ভাইয়ের ঘুষিতে দাদা মৃত্যু। ঘটনাটি ঘটেছে রাজগঞ্জের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের পূর্ব বালাবাড়ি এলাকা।
চিল্লা চিল্লি হচ্ছে তো ওর ভাই বাড়ি থেকে বাইকে করে এসে হঠাৎ প্রথমে আগে আমাকে মারলো। মেয়ে ছেলে খুব খারাপ, কোনো কিছু শোনাশুনি নাই, এই মেয়ে ছেলেকে এইখানে রাখা যাবে না, পাড়ায় রাখা যাবে না, কি হয়েছে কি না হয়েছে ও শোনাশুনি নাই। সঙ্গে সঙ্গে তারপরে একে ধরলো, প্রথমে ছাতা দিয়ে মারলো, ছাতা দিয়ে পড়লো না, তখন বুকের মধ্যে ঘুষি মারলো, জলে পড়ে গেল। আর
ঘটেছে রাজগঞ্জের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের পূর্ব বালাবাড়ি এলাকায়। মৃতের নাম আব্দুল কাদের, বয়স একষট্টি বছর। অভিযুক্ত ভাইয়ের নাম আব্দুল গনি। তারা সম্পর্কে কাকাতো ও জ্যাঠতুতো ভাই। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই দুই ব্যক্তির একই এলাকায় চা বাগান রয়েছে। শনিবার ওই চা বাগান যাওয়ার রাস্তা নিয়ে গন্ডগোলের সূত্রপাত। মৃতের স্ত্রী সাজেদা খাতুন বলেন, আমাদের চা বাগানের গেট দিয়ে আব্দুল গনি নিজের চা বাগানে যাতায়াত করে, কিন্তু গেট খুলে গেলেও বন্ধ করে না। প্রতিদিন এভাবে গেট খুলে রাখায় গরু ছাগল ঢুকে চা বাগানের ক্ষতি করে দেয়। এ নিয়ে আব্দুল গনির দাদা মনিরুল হকের সঙ্গে কথা কাটাকাটি হচ্ছিল। সে সময় আব্দুল গনি হঠাৎ আমার আঘাত করে। এরপর আমার স্বামীকে প্রথমে ছাতি দিয়ে মারধর করে এবং পরে বুকে ঘুষি মারলে স্বামী জলের মধ্যে পড়ে যায়। সেখান থেকে অচৈতন্য অবস্থায় স্বামীকে উদ্ধার করে প্রথমে ফুলবাড়ির এক বেসরকারি হাসপাতালে এবং পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা স্বামীকে মৃত বলে ঘোষণা করেন। আমি অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে পুলিশের কাছে অভিযোগ জানাবো।
গ্রামের ঘটনা, আমরা তো ঘুম থেকে উঠে যেটা শুনলাম আর কি, একটু সকালে একটু পরে, যে জমি তারপরে মারামারি হয়েছে। আর যিনি পেশেন্ট আব্দুল কাদের, ওনাকে নিয়ে আসছে শুনলাম মহারাজা ওখান থেকে মেডিকেলে নিয়ে আসছে, মেডিকেল মেডিকেল কলেজে। তো তারপরে শুনলাম যে উনি মারা গেছে। তারপর আমরা এখানে আসলাম।
কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
এটা হচ্ছে পূর্ব বালাবাড়ি সন্ন্যাসগঞ্জ থানার আন্ডারে।
আচ্ছা,
তাদের মধ্যে কি মারামারি হয়েছে কি?
হ্যাঁ, মারামারি হয়েছে শুনলাম।
কি দিয়ে মারধর করেছে যে মা- মার-
সেটা আমরা তো উপস্থিত ছিলাম না, যেটুকু শুনছি যে হাতাহাতি হয়েছে, তারপরে পেশেন্ট অসুস্থ হয়ে পড়ার দরুন নিয়ে আসছে।
যিনি
আপনার কি হবে?
আমাদের গ্রামবাসী আর
তার কি হবে যে যিনি মেরেছে?
উনার চাচাতো ভাই হয়,
না কাকা তো দুই ভাই, তাই তো?
তুই জমি নিয়ে বিবাদ।
মানে জমি নিয়ে বিবাদ এক ধরনের।
ধরে চলছিল এই বিবাদ?
না, সেটুকু আমি জানি না, সেটা ওনার অভ্যন্তরীণ ব্যাপার। আজকে শুনলাম এটা সকাল সকাল।
কখন হয়েছে এই ঘটনাটা, মারামারিটা?
আপনার নাম?
আমি ওহাব, ওই গ্রামের বাসিন্দা।
আব্দুল ওহাব। আপনি বাসিন্দা ওখানকার? হ্যাঁ
ওর নাম আব্দুল গনি। ও জমিতে আমি আর ও আর একটা লেবার আমাদের, ওর নাম আকবর। ও সবসময় আমার কাজ করে। ওকে কাজ দেখিয়ে দেওয়ার জন্য জমিতে গেছে। জমিতে যখন তখন ওর বড় ভাই যাচ্ছিল, তো ওর বড় ভাইয়ের আমাদের জমির জমিটার ভেতর দিয়ে ওর চা বাগান, ওর রাস্তা নেই,
হ্যাঁ
এখন থাক, এখন থাক, তুমি এখন যাও এখন।
হ্যাঁ, একটু, হ্যাঁ, তারপরে তারপরে কি হলো?
বল ও রাস্তা নেই, রাস্তা নেই বলে গেটটা খুলে রেখে ও এসে যে যারা চা পাতা তুলে তারা গেটটা খুলে রেখে ওরা চা পাতা তুলতে যায়। নয়টার থেকে দেড়টা চা পাতা তুলে।
মানে আজকে কি তাদের দুই ভাইয়ের মধ্যে কি হাতাহাতি হয়েছিল কি?
তো বলছি বলছি হ্যাঁ, তো তখন আমি ওই যে যে ওর আমি কথা বলছি, যেহেতু ও বেশি জোরে কথা বলতে পারে না, তাই আমিও কথা বললাম যে মনিরুল গেটটা খুলে রেখে তোর লোকগুলো চা পাতা তোলে, খুলে রেখেই দেড়টা দুটো পর্যন্ত চা পাতা তুলে, এদিকে গরু দেখ, গরু ছাগল, ছাগলের তো দল আমাদের ওইদিকে, গরু ছাগল ঢুকে গুলো সব খেয়ে নিচ্ছে।
তাড়াতাড়ি একটু বলুন।
তো ওরা যদি গেট বন্ধ না করে তাহলে এদিকে যেতে দিস না।
তারপরে কি হলো? তারপরে
এই কথাটা ওর সঙ্গে তখন ওর পুরা তর্ক, হ্যাঁ এটা আমার দাদু, এদিকে যাবোই। আমি যাইতে তো না করি নাই, আমি বললাম গেট বন্ধ করে যেতে বলি, এটা বললাম।
তারপরে তারপরে ও দুজনের মধ্যে
তারপরে এর সঙ্গে তর্ক হচ্ছে, আমার বরের সঙ্গে হচ্ছে না কিন্তু। তারপরে ওর যে ভাই চিল্লা চিল্লি হচ্ছে, তো ওর ভাই বাড়ি থেকে বাইরে প্রথমে আগে আমাকে মারল, এই মেয়ে ছেলে খুব খারাপ, কোনো কিছু শোনাশুনি নাই, এই মেয়ে ছেলেকে এইখানে রাখা যাবে না, এই পাড়ায় রাখা যাবে না, কি হয়েছে কি না হয়েছে ও শোনাশুনি নাই।
তারপরে
সঙ্গে সঙ্গে আমাকে মাথা ঘুরলো, সঙ্গে সঙ্গে তারপরে একে ধরলো, দিয়ে মারলো, ছাতা দিয়ে পড়লো না, তখন বুকের মধ্যে জলে পড়ে গেল, আর কথা বলেনি, আর কথা বলেনি।
হুম। তারপরে কি হলো আপনার? তারপরে
তখন ওর বড় দাদা মনিরুল ওর নিজের গাড়িতে করে মহারাজা নিয়ে আসছে। মহারাজা কি বলছে ওকে ডেকে আমি জানি না, আমাকে কিছু বলেনি, মেডিকেলে নিয়ে যান, কিন্তু মনিরুল ওর বড় দাদা মেডিকেলে আনবে না, বলছে
এখন কি মে-
বললাম কি বললাম কি ওনার যে মেরেছে ও কি ভাই হবে?
আমি মেডিকেলে নিয়ে যাব।
এ দাদা?
হ্যাঁ, যে মেরেছে ওর দাদা এটা।
নিজের দুই ভাই, নিজের দুই ভাই তো নাকি?
হ্যাঁ
আপনারা কি এখন এ, ইয়ে কোনো থানাতে এফআইআর করবেন?
Complain করবেন?
হ্যাঁ করবো তো, আমি ওর ফাঁসি চাই।
দাদার নাম কি জেনে মারা গেছে?
দাদা উনি একজন হাই স্কুল টিচার, উনি রিটায়ার করেছেন, Sixty one.
আ- আর আ- বয়স কত?
আর
আপনার নাম?
আমার নাম সাজেদা খাতুন।
আপনার স্ত্রী?
হ্যাঁ, তার নাম আব্দুল গনি।
আচ্ছা, যিনি নাম কি? আর আপনার হাজবেন্ডের নাম?
আমার আব্দুল কাদের।
আব্দুল কাদের আর আব্দুল গনি, দুই ভাই তাই তো?
দুই ভাই নয় ভাই,
মানে কাকা তো দুই ভাই তাই তো?
হ্যাঁ ও কাকা তো ভাই।
ঠিক আছে।